আজ থেকেই শুরু হয়ে গেছে SIR পর্ব, কারণ আজ চার তারিখ এবং আজকের থেকেই শুরু হয়ে গেছে বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা। কারণ গোটা দেশের মোট বারোটি রাজ্যে হচ্ছে SIR, যার মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ। কারণ পশ্চিমবঙ্গের সামনেই যে রয়েছে বিধানসভা নির্বাচন, আর অন্যদিকে SIR এর তীব্র বিরোধিতা জানিয়ে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে চার তারিখ থেকে তারা এই বিষয়টায় বিরোধিতা করে আন্দোলনে নামবেন, এবং আজ তাই দেখা গেল SIR বিরোধী মঞ্চ থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু এই বিষয়টার তীব্র প্রতিবাদ জানিয়ে রাজপথে বেরিয়ে যান। তবে এদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগগুরু রামদেবকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন। SIR বিরোধী মঞ্চ থেকে ফের ব্যক্তিগত আক্রমণ বাংলার মুখ্যমন্ত্রী। মমতার এই মন্তব্যে নিন্দার ঝড়। ঠিক রামদেবকে নিয়ে কি মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো একবার।
বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি।
আপনারা শুনলেন ঠিক কিভাবে রামদেবকে নিয়ে তিনি তীব্র কটাক্ষ করলেন। রামদেবকে নিয়ে তিনি রীতিমতো এদিনের এই মঞ্চ থেকে তির্যক করলেন, আর তা নিয়েই কিন্তু মূলত এবার হাসির রোল। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, যোগগুরু রামদেবকে সরাসরি আক্রমণ করলেন আজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে আমরা বিভিন্ন পোস্টের মাধ্যমে দেখতে পাই রামদেব সরাসরি না হলেও বিভিন্ন পোস্টের মাধ্যমে তিনি বুঝিয়ে দেন যে তিনি পদ্ম শিবিরেই সমর্থক, আর সে জায়গায় আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য কোনোভাবেই কি রাজনৈতিক অ্যাঙ্গেল কি মিলিয়ে তার এই বক্তব্য, কি বলবে?
দেখো, যোগগুরু রামদেব তিনি বহুবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় মন্ত্রীদের তিনি পাশে পাশে থাকেন এবং সেই ছবি তিনি তার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট বা তার যে সংস্থা পত্রাঞ্জলি, সেই পত্রাঞ্জলির ছবিতে বহুবার প্রকাশ হয়েছে। তবে কোনোদিন কিন্তু রামদেবকে বা যোগগুরুকে কোনোদিনও কিন্তু bjp র মঞ্চে কখনোই দেখা যায়নি বা কখনোই bjp র যে নির্বাচনী প্রচার, সেই নির্বাচনী প্রচারেও কিন্তু রামদেবকে দেখা যায়নি। তবে তিনি হিন্দু, সরাসরি দেশে হিন্দুত্বের কথা তিনি শেয়ার করেছেন, তিনি তোমার হচ্ছে বৈদিক ভারতবর্ষের কথা শেয়ার করেছেন, তিনি যোগের কথা বারবার শেয়ার করেছেন, তবে উগ্র হিন্দুত্ববাদের দাওয়াই কিন্তু কোনোদিনও রামদেব দেননি। তিনি শুধু হিন্দুত্বের কথা যেটুকু সুর চড়িয়েছেন সেটা শুধুমাত্র একমাত্র রাম মন্দির ইস্যুতে, যে তিনি রাম মন্দিরের পক্ষে, ব্যাস এইটুকুই কিন্তু তিনি নিজেকে সীমাবদ্ধ রেখেছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাম মন্দিরকে কেন্দ্র করে আজকে সরাসরি যেভাবে যোগগুরু রামদেবের সমালোচনা করলেন, তাতে কিন্তু bjp র যেটা অভিযোগ, রামদেবকে সমালোচনা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি আবারও ফের একবার বাংলার হিন্দুদের তিনি নিশানা করলেন এবং সেই সঙ্গে যে তিনি যে রামদেবকে সমালোচনা করেছেন তা কিন্তু নয়, তিনি তোমার হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের অবিভক্ত বাংলার রাম ঠাকুর, যিনি tripura, তারপর হচ্ছে নর্থ ইস্ট এবং বাংলাতেও বহু যাদবপুরে বিশেষ করে রাম ঠাকুরের আশ্রম রয়েছে, সেই রাম ঠাকুরের কথাও কিন্তু তিনি তুলে আনেন। তবে তৎক্ষণাৎই মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বুঝতে পারেন রাম ঠাকুরকে নিয়ে কিছু বললে সেটা একটা বাঙালি আবেগে আবার একটা কোথাও গিয়ে আহ লাগতে পারে, তার জন্য তিনি আবার নিজের ভুল মঞ্চে নিজেই শুধরে নেন। তারপরে তিনি কিন্তু ব্যাখ্যা দিয়ে দেন, কারণ রাম বলতে বাংলাতে রাম ঠাকুর আছে, রামকৃষ্ণ দেব রয়েছে, তো এদের কথা যদি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন তাহলে তিনি যে হিন্দু বিরোধী সেটা কার্যত bjp আজকে পুরো পোস্টার করে দিত। এমনিতেই এই বার্তা নিয়ে ইতিমধ্যেই অমিত মালব্য সহ bjp নেতারা কিন্তু পোস্টারিং করতে শুরু করেছে। তারপরে তিনি হয়তো নিজের ভুল নিজেই বুঝতে পারেন, তারপরে তিনি সরাসরি এই রামকে আক্রমণ করতে গিয়ে তিনি রামকে আক্রমণ করেছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে রামকে আক্রমণ করতে গিয়ে তিনি যে রামকৃষ্ণ দেবের কথা, রাম ঠাকুরের কথা বলেনি, সেইটা কার্যত বুঝিয়ে দেন। এবং তিনি লাস্ট ফিনিশিং আবার হিন্দি ভোটের কথাও তিনি মাথায় রেখেছেন, রেখে তিনি আবার যে রাম মন্দির বা ভগবান রামচন্দ্রকে নিয়ে কেন বেফাস কথা তিনি বলেননি সেটাও তিনি আবার সাংবাদিকদের ওইখানে বুঝিয়েছেন এবং সাংবাদিকদের মানে শিক্ষা দিয়ে মানে সাংবাদিকরা কিভাবে লিখবে সেটাও কার্যত ওই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন যে ন্যারেটিভ প্রচার, একদম কোট করে বলছি, ন্যারেটিভ প্রচার তোমরা করবে না, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত আহ মানে হিন্দুত্ব বা হিন্দুত্ববাদীদের আক্রমণ করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা কিন্তু যারা হিন্দুরা, যারা রাম ঠাকুর বা রামকৃষ্ণ পরমহংস দেব বা রাম মন্দির, মানে হিন্দি ভোট বাংলাতে কিন্তু রয়েছে, বাংলাতে অন্তত পঞ্চাশটা আসন রয়েছে যেখানে হিন্দি ভোট ফ্যাক্টর, সেই রামকে নিয়ে যদি আক্রমণ হয়ে যায় তাহলে হিন্দি ভোটে প্রভাব পড়বে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত তার রামের আক্রমণটা সোজাসুজি ঘুরিয়ে তিনি হরিদ্বারে পত্রাঞ্জলির যে প্রতিষ্ঠাতা অন্যতম রামদেবকে তিনি আক্রমণ করেছেন, কার্যত এইটা তিনি বোঝালেন।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ সরাসরি তিনি রাম ঠাকুর বা অন্য কোনো ঠাকুরকে তিনি বোঝাননি, তিনি সরাসরি রামদেবকেই এই কথাটি বললেন, তা একেবারে স্পষ্ট সেই মঞ্চ থেকেই পরিষ্কার করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রামদেবকে নিয়ে এই আক্রমণের পেছনেও রামদেবের bjp ঠেসা বক্তব্য, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।